কুহেলিকা, তুমি কি আজকাল আয়নার সামনে দাঁড়াও না? তোমার মেঘকালো চুলের ছায়ায় আমি কতদিন অসহায়, কতদিন বেপরোয়া হয়ে থেকেছি তোমার শাড়ির আঁচলের আশ্রয়ে। কতদিন বেঁচে আছি ওই হাতে কাঁকনের রিনিঝিনি ডাকে। কতবার হৃদয় ভেঙে গড়িয়ে গেছি তোমার পায়ের আলতার রঙে। কতদিন নীরবে বিঁধে আছি ওই কাজল ভেজা চোখে, তবু তুমি আমাকে খুঁজে পাও না। কুহেলিকা, তুমি কি আজকাল আয়নার সামনে দাঁড়াও না?